তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও হাজির হলাম আপনাদের সামনে ইসমাইল ব্লগার থেকে নতুন কিছু কম্পিউটার নিয়ে। এবার গরমে গরমের অফার চলছে আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমার সামনে কিছু সিপিইউ রাখা আছে, ছোটোখাটো, দেখতে খুবই সুন্দর, স্লিম এবং স্লিম বডি, এইচপি ব্র্যান্ডের কিছু সিপিইউ, মিনি সিপিইউ। এসব সিপিইউতে কনফিগারেশনগুলো আমি আগে বলে দিচ্ছি। 4 জিবি র্যাম পাবেন, DDR3 built in sound পাবেন, প্লাস 120 জিবি এসএসডি পাবেন 3 বছরের ওয়ারেন্টি সহকারে। খুবই স্মুথ স্পিড, উইন্ডোজ 7 দেওয়া আছে এটার মধ্যে। উইন্ডোজ 10 দিলে একটু স্লো কাজ করবে, আগে বলে দিচ্ছি। তার পাশাপাশি আছে হচ্ছে উইন্ডোজ 10, এগুলোর মধ্যে অ্যান্ড্রয়েড 2 হার্ড ডিস্ক আছে 120 জিবি, 3 বছরের ওয়ারেন্টি সহকারে, RAM 4 GB, single slot এবং ডাবল স্লট, চাইলে 8 জিবি ইউজ করতে পারবেন।
এসএসডি কি বাড়ানো যাবে?
হ্যাঁ, চাইলে আপনি 500 জিবি, 1000 জিবিও লাগাতে পারবেন। এবং এটার মধ্যে ব্লুটুথ, ওয়াইফাই সহকারে আছে, বিল্ট ইন সাউন্ড তো অবশ্যই আছে। আমি প্রথমে বলে দিচ্ছি, এই পিসিটার দাম পড়বে মাত্র 8000, সরি, 4820 টাকা। আগে বলে দিচ্ছি, মাত্র 4820 টাকা পড়বে।
কনফিগারেশনটা একটু বলেন।
র্যাম হচ্ছে DDR3, ল্যাপটপের র্যাম 4 জিবি এবং আপগ্রেড র্যাম, আর এসএসডি হচ্ছে 120 জিবি, 3 বছরের ওয়ারেন্টি সহকারে।
4 জিবি
সো কাজে বুঝতে পারছেন যে
এসএসডি সহকারে মাত্র 4800 টাকা।
800 টাকায়, 820 টাকায় নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চান, শুধু অ্যাডভান্স করবেন 1020 টাকা, মাল পেয়ে যাবেন 2 দিনের ভিতরে। এবং স্থানীয় আপনার জেলা পর্যায়ের পরিবহনে নিতে হবে। আর যদি করতোয়ায় নিতে চান উত্তরবঙ্গে, তাহলে জেলা থানা পর্যায়ে পাবেন। আর সুন্দরবনে হলে মাপ চাই দোয়া চাই, এখান থেকে খুদা হাফেজ। কারণ অনেক ক্ষতি করছে আমার সুন্দরবনে, অনেক মাল ভেঙে ফেলছে। এখন আপনার কাছে গিয়ে যদি ভাঙা মালটা পড়ে, তখন তো ক্ষতিগ্রস্ত হচ্ছি আমি, এই জন্য।
আর সরাসরি যারা আপনার দোকানে আসতে চাচ্ছে ওদের জন্য
আর চিটাগংয়ের ভিতরে যারা আছেন বা কুমিল্লা থেকে, ফেনী থেকে কাছাকাছি তো আছেন, একটা গাড়ি দিয়ে চলে আসেন, চাও খেয়ে গেলেন, মালটা দেখে শুনে সরাসরি নিয়ে গেলেন। অবশ্যই আমাদের সরাসরি ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, বনফুলের বাম পাশের বিল্ডিংয়ের নিচতলায় ওয়ালি মেনশন, আনিকা কম্পিউটার এক নামে পরিচিত, সকলেই চিনবে, লেখাই আছে সামনে কম্পিউটার মার্কেট। আর আমাদের কাছ থেকে এই সিপিইউর তো পারদর্শিকতা বলছি, আর এটা হচ্ছে 7500 টাকা, আর এটা নিতে পারবেন মাত্র 6800 টাকায়।
এগুলো কনফিগারেশনটা একটু বলেন।
এটাও same, 320 GB, 4 GB RAM, 120 GB SSD, 3 বছরের ওয়ারেন্টি সহকারে, বিল্ট ইন সাউন্ড আছে, ওয়াইফাই ব্লুটুথ সহকারে একসাথে দেওয়া আছে। আর হচ্ছে যারা আরও হাই কনফিগারেশনের কম্পিউটার চাচ্ছেন, 4 জিবি র্যামের অথবা 8 জিবি র্যামের অথবা 16 জিবি র্যামের, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল ডেল কোম্পানির Core i7 4 generation মাত্র 12,500 টাকায়, এবং Core i5 নিতে পারবেন মাত্র 10,000 টাকায়। আর যদি Core i3 নিতে চান, সেক্ষেত্রে পড়বে মাত্র 8500 টাকা। তাছাড়া ক্লোন নিতে পারবেন আমাদের কাছ থেকে 4 জেনারেশন মাত্র 7500 টাকায়, এবং Core i5 second generation নিতে পারবেন 9500 টাকায়, অরিজিনাল লেনোভো থিঙ্কপ্যাডের। এবং আপনারা এর গেট আপ দেখতে পাচ্ছেন, এটা সামনে হচ্ছে দুইটা ইউএসবি থাকে, তেমন বেশি দেয় না। এটা আবার কিন্তু মূলত আপনার অ্যাপেল কোম্পানির মাল, এটা অনেকেই হয়তো জানেন, লেনোভো হচ্ছে মূলত অ্যাপেল কোম্পানির প্রোডাক্ট। এবং তার পিছনের ইউএসবি সেটটা দেখেন, খুবই গর্জিয়াস করে তৈরি করা হয়েছে, ডিভিডি পোর্ট সহকারে আছে। এই ছিল, তারপর ফ্যান আছে তিনটা, অরিজিনাল সব কিছু দেওয়া আছে। আর হচ্ছে যারা কম টাকার মাধ্যমে ল্যাপটপ নিতে চান, আমার কাছে অ্যাভেলেবেল ল্যাপটপ আছে, এটা নিতে পারবেন মাত্র ৭,০০০ টাকায়। ব্যাটারি ব্যাকআপ নাই, অরিজিনাল keyboard দেওয়া আছে, 4 GB RAM পাবেন, 320 GB hard disk পাবেন, ফ্রন্ট ক্যামেরা আছে, 14 ইঞ্চি SSD, 14 ইঞ্চি LED display দেওয়া আছে এবং ফুল ক্লিন স্ক্রিন, শরীরের পশম সহকারে দেখা যাবে। এবং চাইলে আরও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল লেনোভো লেটেস্ট ভার্সন মাত্র 10,500 টাকায়। এটাতে 4 GB RAM আছে, এটা হচ্ছে আপনার সম্ভবত 6 জেনারেশন, আমি মডেল দেখবো না থেকে, হ্যাঁ একদম স্লিম, খুবই সুন্দর ল্যাপটপটি।
স্লিম,
ব্যাকআপ পাবেন প্রায় 2 ঘন্টার উপরে, অনেক ব্যাকআপ পাবেন। ব্লুটুথ ওয়াইফাই সহকারে আছে, ফ্রন্ট ক্যামেরা আছে, অরিজিনাল ব্যাটারি আছে। এই ছিল আপনার ল্যাপটপের ক্ষেত্রে বলছি। আর হচ্ছে মনিটর যারা নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকায় মনিটরটি, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। ভাই এটা কি কি দাম বললেন ভাই?
এটাও সম্ভব, আপনি শুধু ফুল টাকাটা পেমেন্ট করবেন, আপনার ঠিকানা দেবেন, ঠিকানা মতো পাঠিয়ে দেবো। এবং এটা দিয়ে মূলত কিছু আমি দেখিয়ে দিচ্ছি তার 1000 টাকা দেওয়ার কারণটা কি,
হ্যাঁ একটু চালিয়ে দেখেন।
পরে আবার তো বলবেন না বা 1000 টাকা কিনে দিচ্ছেন, বাদ পারি না তো। কাজে আপনাদের প্রশ্নের মুখোমুখি থেকে আমি যেন দূরে থাকি সেজন্য এটা দেওয়া। আমি একটু সরিয়ে নিচ্ছি প্রোডাক্টগুলি। খাদ্য না রে বড়া, খাদ্য খাচ্ছে বিস্তারি। আচ্ছা, এটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের একটি মনিটর, যারা সিসি ক্যামেরায় ব্যবহার করতে চান এবং যারা অ্যান্ড্রয়েড টিভিতে চালাতে চান, যে ভাই আমি অ্যান্ড্রয়েড টিভিতে চালাবো, আমার কিছু লাগবে না, শুধু ভিডিও দেখবো, ইউটিউব দেখবো, তাদের জন্য হচ্ছে এইটা। আর যারা কম্পিউটারের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ডিজাইনের কাজ করবেন, তাদের জন্য হয়তো এটা না, ঠিক আছে। মাত্র 1000 টাকা নিতে পারবেন। একদম পরিষ্কার দেখা যাচ্ছে, হয়তো মনে হচ্ছে যে পরিষ্কার দেখা যাচ্ছে, শুধু ওই যে আর কি থাকবে, যা আছে এই অবস্থায় আর কি, যার লাগে তার জন্য, যার লাগবে না তার জন্য দামি তো আছেই।
পরিষ্কার পরিষ্কার। 1000 টাকা দিয়ে আর কি দিবে ভাই?
এই হচ্ছে লেনোভো 20 ইঞ্চি মনিটর, মাত্র 6000 টাকা। বাজারে এখনও 16,000 টাকার কাছাকাছি আছে। আর আমাদের কাছ থেকে আরও নিতে পারবেন, আছে অ্যাভেলেবেল। এই মনিটরগুলি এক দাগ দুই দাগ আছে, মাত্র 1500 টাকায় নিতে পারবেন, অনলি 1500 টাকায়।
মাত্র 1500 টাকা, ব্র্যান্ডের মনিটর।
ব্র্যান্ডের অরিজিনাল স্যামসাং মনিটর, একটা দাগ থাকবে বা দুইটা থাকবে বা একটু স্পট থাকবে, 1500 টাকায়, 1700 টাকা, 1800 টাকা, তার কন্ডিশন বুঝে, দাগের কন্ডিশন বুঝে দামটা হবে আর কীরকম।
সেগুলো কাস্টমারকে বুঝতে হবে।
এটা হচ্ছে আপনার মনিটরের ক্ষেত্রে বললাম। আর সেক্ষেত্রে ল্যাপটপ যদি নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল স্টকে আছে, এখন একটু কম, পিছনে আছে অ্যাভেলেবেল, আস্তে আস্তে বের হবে, যার সময়ের ব্যাপার, এক সপ্তাহ সময় দিবেন, 5 দিন সময় দিবেন, পুরা ইয়া হয়ে যাবে। সময় পাচ্ছি না, এই যে কারণে আমি ভিডিও দিতে পারতেছি না, আপনারাও পাচ্ছেন না, কিন্তু কল দিবেন অবশ্যই যাদের নেওয়ার ইচ্ছা আছে। আর যাদের বাজেট নাই বা টাকা এখন নাই, পরে জোগাড় হচ্ছে, অবশ্যই অবশ্যই নক দিবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের সামনের নাম্বারটা দেওয়া থাকবে 01745018849, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই অগ্রিম অ্যাডভান্স করতে হবে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী উত্তরা মোটরসের অপর সাইডে, বনফুলের বামপাশের বিল্ডিংয়ের নিচতলায় আনিকা কম্পিউটার। এবং যারা ল্যাপটপ রিপেয়ার করতে চান, ল্যাপটপ স্লো হয়ে যাচ্ছে, বাটন একটা ক্লিক করলে আরেকটা উঠে যাচ্ছে, এই ধরনের সমস্যা সমাধানের জন্য সরাসরি আমাদের কাছে আসেন। এসএসডি লাগাই দিতে পারবো, র্যাম বাড়িয়ে দিতে পারবো, আপনার স্পিড কম, আপনি আপডেট করতে চাচ্ছেন, আপনাকে জায়গায় দাঁড়িয়ে রিপেয়ার করে দিতে পারবো। গেটি ভেঙে গেছে, আসবেন, লাগাই দেবো, জাস্ট সময় দেবেন। এটা ছিল আজকের মতো ভিডিও। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।